আজকে আমার এখানে দেখতে পাচ্ছেন আপনি প্রায় এখানে একশোর উপরে ডিজাইন আছে, যেটা হচ্ছে আমাদের তাকওয়া স্পেশাল মালহার। আপনারা যারা মালহার নিতে চান, এখন কিন্তু জমজমের থেকে সব থেকে হিট মালহার। তো যারা মালহার পারচেস করতে চান আমাদের পুরো ভিডিওটা দেখে তারপরে কনফার্ম করবেন, ঠিক আছে? আমাদের মালহার আমাদের মালহার এত কোয়ালিটি সম্পূর্ণ মালহার হয়েছে। আমি কয়েকটা কালার খুলে দেখা, হয়তো সব কালার খুলে দেখাতে পারবো না, তবে আমি যে যে কয়টা দেখাবো কয়েকটা আপনারা জাস্ট কোয়ালিটি সম্পর্কে ধারণা নিতে পারবেন। আর আমাদের মালহারে আগেও আমরা সেল করছি, ব্যাপক পরিমাণে সাড়া পাইছি আলহামদুলিল্লাহ। এবারও কিন্তু আরও বেশি ডিজাইন আসছে। আর আমাদের ওড়নাগুলো, জামার কাপড় সব কিছু বেশি বেশি, হ্যাঁ পুরো নব্বই নব্বই ইঞ্চি পুরো পাবেন ওড়না, এবং কোয়ালিটি সেলোয়ারের quality hundred percent quality full product পাবেন, ঠিক আছে? আমাদের এখানে মালহার যারা নেবেন তারা হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি পাবেন, হান্ড্রেড পারসেন্ট। খুবই লাক্সারি প্রোডাক্ট, প্রত্যেকটা কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট, প্রতিটা কোয়ালিটি আপনার কনফার্ম করতে পারবেন। মালহার লাক্সারি কালেকশন আপনি দেখেন, এখানে কিন্তু লেখা আছে, দেখেন মালহার লাক্সারি কালেকশন। সো প্রত্যেকটা কালেকশনই থাকবে স্পেশাল এবং কোয়ালিটি মানসম্পন্ন প্রোডাক্ট। মানে কোনো একটা প্রোডাক্ট যে আপনার পছন্দ হবে না এরকম কোনো প্রোডাক্টই আমরা তৈরি করি না। হ্যাঁ, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আপনি শুধু দেখতে পারেন, আপনার যে ডিজাইন ভালো লাগবে যেরকম ইচ্ছা আপনি নিতে পারবেন। আমাদের শুধুমাত্র হোলসেল করি, প্রত্যেকটা ডিজাইনই আলহামদুলিল্লাহ ভালো লাগবে। জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে, আবারও বলে রাখছি, জাস্ট এখানে স্যাম্পল দেখাচ্ছি। আমাদের সব ডিজাইন হয়তো বা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ছবি তোলা আছে, স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করলে আমরা প্রত্যেকটা মানে ডিজাইনের ছবিগুলো আপনাকে পাঠিয়ে দিতে পারবো। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন যাতে করে আপনারা আমাদেরকে এই ছবিগুলো আপনারা হোয়াটসঅ্যাপ থেকে কালেক্ট করতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আমরা নিয়ে আসছি, দেখছেন কত সুন্দর কোয়ালিটি। এরকম প্রত্যেকটা ডিজাইনই আমাদের সুন্দর। আমি অনেক কালার হয়তো বা আমাদের কাছে আসছে, আমি জাস্ট কয়েকটা কালার আমি খুলে দেখাই। হ্যাঁ, বেশিরভাগই আমাদের ছবি ছবি তোলা আছে, এবং আপনারা যদি আমাদের ফেসবুক পেজে লাইভ দেখেন সেখানে আমি এটার মধ্যে লাইভ করে দিছি। আর আসলে সুন্দর হয়েছে প্রত্যেকটা ডিজাইনই, মাশাআল্লাহ পারফেক্ট হয়েছে। এবং দেখেন সেলোয়ারগুলো বিশেষ করে এত ভালো হয়েছে, সেলোয়ারগুলো মাশাআল্লাহ, সেলোয়ারগুলো খুবই ভালো হয়েছে। মালহারগুলো, মালহার আমাদের আসলে যতবারই আসে আমরা সর্বোচ্চ এক সপ্তাহ রাখতে পারি, এর উপরে আর কোনো মালহার রাখতে পারি। এবারও কিন্তু প্রায় এক হাজার পিসের উপরে আসছে স্টক, এক হাজার পিস যা আসছে তাই বলতেছি। সো এখানে দেখেন ডিজাইনগুলো, হ্যাঁ অনেক ডিজাইন, আমি জাস্ট এতগুলো ডিজাইন হয়তো বা খুলে দেখাতে পারবো না, আপনাকে আমি দেখাচ্ছি। দেখেন কত বেশি ডিজাইন আসছে। দেখেন মালহার যারা পারচেস করবেন, হ্যাঁ এরকম প্রত্যেকটা ডিজাইনের কালার কম্বিনেশন থেকে শুরু করে সব কিছু আলহামদুলিল্লাহ বেস্ট হয়েছে। দেখেন কত ডিজাইন আমরা দেখাচ্ছি পারছি, কত ডিজাইন খুলে দেখালে অনেক সময়ের প্রয়োজন। আমাদের এই প্রত্যেকটা প্রোডাক্টের ছবি আছে, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন মানে এক্সক্লুসিভ। এখান থেকে আর একটা ডিজাইন খুলে দেখাই, দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ ভালো লাগবে। আপনার প্রত্যেকটা ছবি আছে, আপনি যেইটা ভালো লাগবে নিতে পারবেন। দেখেন মালহার আসলে মালহার এই মুহূর্তে সব থেকে রানিং একটা প্রোডাক্ট। হ্যাঁ, মালহারের উপরে এখন আর প্রোডাক্ট নাই, জমজমের থেকে মালহার অনেক সেল বেশি হয়। হ্যাঁ, এবং এটা সবাই পছন্দ করে, সফট ফিনিশিংয়ের কারণে সবাই পছন্দ করে। দেখেন মালহার সুপার সুপার কোয়ালিটি। দেখেন একটা কালার, একটা কালার, এটা মনে হবে যেন একই কালার, কিন্তু এটা শেড ভিন্ন ভিন্ন। হ্যাঁ, শেডগুলো ভিন্ন ভিন্ন, মানে দেখেন প্রত্যেকটা কালার মানে আলাদা আলাদা। আমি এখানে যেহেতু ভিন্ন ভিন্ন, এটা একটা খুলে দেখাই যে কতটুকু সুন্দর। এটাও মানে যারা জমজম নেবেন তারা জিতবেন এক কথায়, কারণ এত বেশি এখন এই মুহূর্তে চলে জমজমটা। দেখেন, দেখছেন সবগুলো লাক্সারি কালেকশন।
এটা কি জমজম?
এটা হচ্ছে এটার প্যান্টটা, আর এটা হচ্ছে এটার দোপাট্টা। মালহারটা হচ্ছে আপনি সারা বছর বেচতে পারবেন, সারা বছর আপনি এটা সেল হবে, ঠিক আছে, সারাটা বছর আপনি বিক্রি করতে পারবেন, দারুণ। সো যারা মালহার পারচেস করতে চান স্ক্রিনে দেওয়া নম্বর হোয়াটসঅ্যাপ করেন, প্রত্যেকটা প্রোডাক্টের ছবি আছে।